প্রচুর বাতাস, চাঁদপুর পুরান বাজার বাতাস আরম্ভ হইছে। তো প্রচুর ধুলবালু উড়তাছে। জানি না কি বৃষ্টি হবে কি না, আল্লাহ জানে। তো কিছুক্ষণ পর পর, কিছুক্ষণ পর পর বাতাস আরম্ভ হচ্ছে। তো জানি না।
সুজন ভাইয়ের কুণ্ঠি মালাইয়ের কথা।
ভাই, এই দিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের এই আনন্দ বিনোদন মেলা, সুজন ভাইয়ের কুণ্ঠি মালাই সঙ্গীত মালা।
তো শ্রোতা ভাই বোন বন্ধু, এই অর্ধ প্রোগ্রামে এসে গেছি আপনাদের।
তো আলহামদুলিল্লাহ, চাঁদপুরে বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ, চাঁদপুরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে হয়তো ঈদের মানে চতুর্থ দিন, হয়তো 4 দিন বা 5 দিন হবে ঈদের, আমি তো খেয়াল করি না। তো মোবাইলের মাধ্যমে ভিডিও করা হইতাছে। আলহামদুলিল্লাহ, রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে। চাঁদপুর পুরান বাজার, কারেন্টও চলে গেল অটোমেটিক। 8টা 45-এ ভিডিওটা করা হয়েছে। তো দেখলেনই তো, আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ ভালা ছিল, বৃষ্টি শুরু হয়ে গেল। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। তো বাতাস কমে গেছে ইনশাল্লাহ, বৃষ্টিটা হচ্ছে, শুক্রিয়া আল্লাহর কাছে। অনেক সুন্দর মানে বৃষ্টিটা হচ্ছে, ঠান্ডা হাওয়া আমরা খাচ্ছি ইনশাল্লাহ, আর কোনো ক্ষতি হচ্ছে না, নীরবে বৃষ্টি হচ্ছে, খুব ঠান্ডাভাবে বৃষ্টিটা হচ্ছে, অথচ কারেন্ট নাই। যাই হোক, বাতাস শুরু হয়েছে, কারেন্ট নিয়ে গেছে, ভালো হয়েছে। বা অনেক জায়গা হয়তো গাছ গাছলা পড়তে পারতো, তো ভালো করছে কারেন্টটা নিচে। তো বৃষ্টি হচ্ছে, দেখতে আছেন আপনারা সরাসরি। আবারও আলহামদুলিল্লাহ, সবার প্রতি আমার ভালোবাসা থাকবে ইনশাল্লাহ সব সময়। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ঠান্ডা হাওয়া।
দেখা যায়।
চাঁদপুর জেলাতে সরাসরি বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ। অনেক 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 মানুষ আলহামদুলিল্লাহ শান্তি পাচ্ছে, ঠান্ডা হাওয়া, খুব সুন্দর বৃষ্টি। আরে ভাই, ঝালমুড়িওয়ালা ভাই, লাইট জ্বলে, সব জ্বলে, কিন্তু অথচ বাস্তবে বিদ্যুৎ কারেন্ট নাই, তো ঝালমুড়ি খাবে কেরা? আসেন, মেঘ বৃষ্টি, বোম্বা মরিচ দেওয়া বেশি বেশি ঝাল খাইবেন, আরামে ঘুমাইবেন। তো আলহামদুলিল্লাহ, বৃষ্টি কমে গেল। এখন আমরা, বৃষ্টি কমে গেছে, এখন আমরা মনে করেন <coughs> চাঁদপুর পুরান বাজার, মানে রোডে, মানে রাস্তাতে আছি। রাস্তাতে থেকে ইনশাল্লাহ ভিডিও নিজের মোবাইল ফোনে রেকর্ড করা হয়েছে। তো বৃষ্টি দেখলেন ইনশাল্লাহ কমে গেছে, তো প্রচুর ঠান্ডা লাগতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। মানে শীত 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 মনে হচ্ছে আলহামদুলিল্লাহ। কারেন্ট না থাকলেও আজকে ঘুমান যাইবো ইনশাল্লাহ, ফ্যান ছাড়াও। তবে অনেক ঠান্ডা লাগতেছে, শীত লাগতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।